আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম মোম তুলি বাটিক, দুই হাত বহরের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, বাটিকের একটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়, যারাই নেবেন পাঁচটা ধরে নিতে হবে। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেই। খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। এগুলা অরিজিনাল মোম তুলি বাটিক দুই হাত বহরের কটন থ্রি পিস। দেখেন এই ডিজাইনগুলো একেবারে নতুন, পাঁচটা করে কালার। যারা নেবেন এই বান্ডিল ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। খুবই সুন্দর, আমরা একটা করে কালার খুলে দেখাই দিব। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 480 টাকা। হোলসেল প্রাইস মাত্র 480 টাকা। দেখেন খুবই সুন্দর, বাসায় রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কালেকশন। সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক দুই হাত বহরের, হোলসেল প্রাইস মাত্র 480 টাকা। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার পাঁচটা কালার। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। মোম তুলি বাটিক দুই হাত বহরের, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। সেলরের কাপড় অনেক ভালো, আড়াই গজ সেলরের কাপড়, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 480 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবো মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক দুই হাত বহর, মাত্র 480 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক সুন্দর ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন যোগাযোগ করে। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, খুবই সুন্দর। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক দুই হাত বহরের, 480 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। দেখেন অনেক সুন্দর ডিজাইন, দুই হাত বহরের, হাতার কাপড় আলাদা, সেলোয়ার আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, মাত্র 480 টাকা হোলসেল প্রাইস।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা পাঁচটা কালার, যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, খুবই সুন্দর। মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক, দুই হাত বহরের, দুই হাত বহরের, সেলর 2.5 গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, বডি লং আছে প্রায় 48 প্লাস। মাত্র 480 টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর, মাত্র 480 টাকা। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক, দুই হাত বহরের পিওর কটন থ্রি পিস, কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র 480। যারা নিবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না, খুবই সুন্দর, মাত্র 480 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট সেট ধরে নিবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, পাঁচটা কালার। যারা নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। বাটিক আমরা ভাঙ্গা বিক্রি করি না, দয়া করে ভাঙ্গা নেওয়ার জন্য কেউ নক দিবেন না। দেখেন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র 480। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক, দুই হাত বহর, মাত্র 480 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন। এই যে আরেকটা ডিজাইন, পাঁচটা কালার, পাঁচটা কালারই খুবই সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 480 টাকা, হোলসেল প্রাইস মাত্র 480 টাকা। মোম তুলি বাটিক, মোম তুলি বাটিক, দুই হাত বহর, মাত্র 480। খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। বাটিক আসে আর শেষ হয়ে যায়, আমরা বললাম বাটিকের ভিডিও ঠিক মতো দিতে পারি না, যারা দোকানে আসেন তারাই দেখে নিতে পারেন, এই জন্য দুঃখিত। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 480 টাকা মোম তুলি বাটিক। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার, যারা নেবেন এই সেট ধরে নেবেন। আসসালামু আলাইকুম।